সম্প্রতি সুন্দরবনকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করতে বেশি করে Mangrove লাগানোর নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার মুখ্যমন্ত্রীর দলের বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। Mangrove কেটে বেআইনিভাবে জমির চর দখল করে বিক্রির অভিযোগ উঠল। কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতে নতুন পল্লী এলাকার ঘটনা প্রকাশ্যে আসতেই পড়ে গিয়েছে শোরগোল। টাকার বিনিময়ে নদীর চরের জমি বিক্রি করা হয়েছে বলে জানিয়েছেন জমি গ্রহীতাদের একাংশ। জমির লিখিত কোনো কাগজপত্র না থাকলেও নিয়মিত খাজনা দিতে হচ্ছে তাদের।
পার্টি অফিস থেকে দিয়েছে, পার্টি অফিসকে কিছু পয়সা দিয়েছি, সেখান থেকে আমাদের দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই ছচল্লিশ হাজার টাকা পড়েছিল।
কে কে কথা বলেছিল?
ও পার্টি অফিসে অনেক কয়জন ছিল, তাদের নাম তো খেয়ে মনে নেই। বাবু ছিল, অলোক ছিল।
হাবু কাকা, উনি কে এখানে পঞ্চায়েত সদস্য?
হুম, ও পার্টি অফিসের আর কি সভাপতি।
হ্যাঁ।
টাকার বিনিময়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের জমির চর বিক্রির খবর প্রকাশ্যে আসার পর শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সত্তর থেকে আশি হাজার টাকার বিনিময়ে চর বিক্রি করা হয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি। রাজ্যের শাসক দলের শেষে শুরু হয়েছে বলে মনে করছে তারা। এ ব্যাপারে তদন্তের আশ্বাস দিয়েছেন বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তৃণমূলের নেতারা সত্তর হাজার আশি হাজার টাকার বিনিময়ে নদীর চর বিক্রি করে দিচ্ছে, দিয়ে নতুন বসতি স্থাপন করিয়ে দিচ্ছে এবং তাদেরকে আবার সরকারিভাবে পঞ্চায়েতের ট্যাক্সও দিয়ে দিচ্ছে। আজকের আমরা আতঙ্কিত।
একদম আমি জানি না এটা কোথায় নদীর চর বিক্রি হচ্ছে, এটা আমি জানি না। আপনারা যেহেতু আমাকে বলছেন, আমি সেটা তদন্ত করে দেখব। এবং এটা অল্প কয়েকদিন আমরা তো ক্ষমতায় এসেছি সবাই, আমি প্রধান হয়েছি প্রায় ন মাসের মতো। এবং যদি এরকম ঘটনা ঘটে থাকে, নিশ্চিত আমি বন দপ্তরকে বলবো, ইরিগেশনকে বলবো ব্যবস্থা নিতে। আমার স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত তার পাশে থাকবে।
রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বেআইনিভাবে নদীর চর দখলের অভিযোগ তার জানা নেই বলে জানিয়েছেন এসডিও কৌশিক সাহা। তবে এ ব্যাপারে কাকদ্বীপের তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরার সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন।
সুন্দরবন মানে তো কাকদ্বীপ না, কাকদ্বীপ মানে সুন্দরবন না, সুন্দরবন মানে বিস্তীর্ণ প্রায় উনিশটি ব্লক আছে, যেটা রিসর্টগুলো হয়েছে। তার মূল লক্ষ্য সায়েন্টিস্টরা বলছে যে একে বাঁচতে গেলে সুন্দরবনে বৃক্ষরোপণ বা আমাদের বনসৃজন প্রকল্পটা করতে হবে। এটা আমরা আপাতত গুরুত্ব দিয়েছি। আপনি যখন বলছেন কাকদ্বীপে, আমি খোঁজ নিয়ে দেখছি, তবে আমার তো এখনো পর্যন্ত সেরকম কোনো জানা নেই।
বেআইনিভাবে জমি দখল থেকে শুরু করে একাধিক ঘটনায় দলীয় নেতা কর্মীদের জড়িত থাকার অভিযোগ ওঠায় তৃণমূলের উপর তৈরি হয়েছে চাপ। এবার Mangrove কেটে নদীর চর দখলের অভিযোগ প্রকাশ্যে আসার পর তৈরি হয়েছে জল্পনা। প্রসেনজিৎ সাহার রিপোর্ট, নিউজ টাইম।